আজকে পবিত্র জুমার দিন শুক্রবারে যখনই সুযোগ পাবেন তখনই ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পড়ে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি আপনি পান করুন, খান। জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আপনাকে সুস্থ রাখবে এবং এই শরীরের মধ্যে যত রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে ভালো করে দিবে। এবং এই পানিটা আপনিও খাবেন, ঘরের সবাইকে, ছেলে মেয়ে, স্বামী, শ্বশুর শাশুড়ি সবাইকে এই পানি পড়াটা খাওয়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বরকতে, নবীজির শিখানো দোয়ার বরকতে আল্লাহ আপনাদেরকে হাজার হাজার লাখ লাখ টাকার চেয়েও বেশি উপকৃত আপনারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট আমলটি যদি আপনি করে পানির মধ্যে ফু দিয়ে খেতে পারেন, ঘরের সবাইকে খাওয়াতে পারেন, জীবনে কখনো ক্যান্সার হবে না, কিডনির সমস্যা হবে না, স্ট্রোক করবেন না, প্যারালাইসিস হবে না, কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখে। এই শ্রেষ্ঠ আমলটি শুক্রবারে করে পানির মধ্যে ফু দিয়ে খেতে পারলে। তাই অবশ্যই গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তারপর আমলটা শিখে পানির মধ্যে ফু দিয়ে যেভাবে বলে দেব আপনি পানিটি পান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন, কারণ এখন চতুর্দিকে শুধু অসুস্থ আর অসুস্থ। হসপিটালের মধ্যে গেলে দেখা যায় রোগীর কোনো অভাব নাই, কারণ কোরআনুল কারীম থেকে মানুষ উপকৃত হতে চায় না। অসুস্থ হলে হসপিটালের মধ্যে দৌড় দেয়, অসুস্থ হলে কবিরাজ ডাক্তারের কাছে দৌড় দেয়, সঙ্গে সঙ্গে চলে যায়। অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুন্দর ঔষধ চিকিৎসা রেখে দিয়েছেন, এই কোরআন থেকে উপকৃত হতে চায় না। আপনার কি প্রয়োজন? আপনি অসুস্থ হয়েছেন, কোরআনের কাছে চলে আসুন। আপনি অভাবের মধ্যে আছেন, কোরআনের কাছে চলে আসুন। আপনি অশান্তির মধ্যে আছেন, কোরআনুল কারীমের কাছে চলে আসুন। যেই কোনো সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেছেন এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সব সমস্যার সমাধান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। কোরআনুল কারীম শুধু তেলাওয়াত করার জন্যে নয়, শুধুমাত্র বাস্তবায়িত করার জন্যে, রাষ্ট্রের জন্যে নয়, সব সমস্যার সমাধান আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ বলেন কোরআনুল কারীম দিয়ে চিকিৎসাও করা যায়। আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআন হচ্ছে সমস্ত রোগের ঔষধ, মুমিনদের জন্য রহমত। তাহলে চলুন আপনারা শুক্রবারে জুমার দিন কেন আমলটি করবেন শুনুন। জুমার দিন কিন্তু সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, দোয়া কবুলের দিন, ফজিলতপূর্ণ দিন, গরিবের হজের দিন। এই জুমার দিনকে আল্লাহ এত বেশি মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল জুমআ নামক সূরাকে আল্লাহ নাজিল করে দিয়েছেন। সেই সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যায়, ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে নামাজের মধ্যে শামিল হও। আল্লাহু আকবার। এত ফজিলতপূর্ণ দিন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন, জান্নাতে দিয়েছেন জুমার দিন, জান্নাত থেকে বের করেছেন জুমার দিন। আল্লাহু আকবার। এবং তাওবা কবুল করেছেন জুমার দিন। এই পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন, পৃথিবীকে ধ্বংস করে দিবে শুক্রবারে জুমার দিন। আল্লাহু আকবার। তাহলে শুক্রবার জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। দোয়া করলেই আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেয়। এই জন্যে আপনি শুক্রবারে আমলটি করবেন। চলুন প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমরা এখন চলে যাচ্ছি দোয়ার দিকে। আমলটি আপনি কিভাবে করবেন, কোন সময় করবেন? শুক্রবার যেই কোনো সময় দিনে বা রাতে আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। যখনই করবেন সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে, সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু নবীজির সুন্নাত তরিকা মতো আপনি দোয়া পড়বেন। আপনি কমপক্ষে এই দোয়াটা পড়লেও চলবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো অথচ বিসমিল্লাহ বলে ওযু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্য অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে ধৌত করবেন। ওযুটা সুন্দরভাবে করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত ওযু করার পরে পাঠ করলে কি হয়? আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আট দরজা খুলে দেয়। সে মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। তাহলে সব থেকে শ্রেষ্ঠ জান্নাতুল ফেরদাউস। ওযুর পরে যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, জান্নাতুল ফেরদাউসের দরজাও খোলা থাকবে, এই জান্নাতুল ফেরদাউসের মধ্যেও প্রবেশ করতে পারবেন। আল্লাহু আকবার। সুন্দর করে ওযুটা করার পর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, এক গ্লাস পানি নিয়ে, কারণ পানির মধ্যে ফু দিবেন দোয়াটি পড়ে। পবিত্র জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে, কারো সঙ্গে কিন্তু কথা বলা যাবে না। আপনি এই আমলটি করার সময় আপনি সর্বপ্রথম এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। নিষ্পাপ হয়ে আপনি আমলটি শুরু করবেন। প্রথমে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর গুনাহ করব না।
এই কথাটা মন থেকে বলে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে এগারো বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে এগারো বার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এভাবে পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন। এগারো বার পাঠ করবেন দুরুদ ইব্রাহিমটা এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দুরুদ ইব্রাহিম যদি বড় হয়ে যায়, ছোট্ট দুরুদ শরীফটা পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। ছোট্ট দুরুদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদ শরীফটা পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। তিন নম্বরে সূরাতুল ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। এই সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহ সহকারে বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে আপনি একটি ফু দিবেন। এভাবে পাঠ করবেন একচল্লিশ বার। প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে একবার পড়ছেন, তারপর আউযুবিল্লাহ আর পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আলহামদু সূরাটা পড়বেন। এভাবে একচল্লিশ বার পর্যন্ত সূরা ফাতিহা পড়বেন। পড়ার পর পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে।
চার নম্বরে আবারও এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। যদি দুরুদ ইব্রাহিম পারেন পড়বেন, না পারলে যদি বড় হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে এগারো বার পড়ে আপনি পানির মধ্যে দুইটি ফু দিবেন এভাবে। তাহলে সূরা ফাতিহা পড়া একটা ফু একচল্লিশ বার পড়া, শেষে এগারো বার দুরূদ শরীফ পড়া আরো দুইটা ফু, মোট কয়টা ফু হলো? তিনটা ফু হয়ে গেল। এই পানি পড়াটা এখন হয়ে গেল। এখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আজকে জুমার দিনের উসিলায় এই আমলকে কবুল করো, আল্লাহ তুমি আমাদেরকে বড় বড় রোগ থেকে আল্লাহ হেফাজত করো, বাঁচিয়ে রাখো, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ এই পানি পড়াটা খেলে যাতে আমরা সকলে সুস্থ থাকি, কঠিন রোগ আল্লাহ আমাদের শরীরের মধ্যে তুমি কখনো দিও না, কষ্ট দিও না। এভাবে আল্লাহর কাছে আপনি দোয়া করতে থাকবেন। দোয়া করে শেষ যখন হয়ে যাবে তখন আপনি এই পানিটা যে পড়িয়েছেন, পানিটা আপনি খাবেন, আপনার ঘরের সবাই খাবে একটু একটু করে। তাহলে সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখবে, কঠিন বড় ধরনের রোগ হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, বলতে পারেন হুজুর এক গ্লাস পানি সবাই কিভাবে খাবে? মিশিয়ে মিশিয়ে খাবে, তিন ঢোক করে। পানি খাওয়ার সুন্নত তরিকা মতো মেনে পানিটা খেতে হবে। পানিটা প্রথমত বসে খেতে হবে, দ্বিতীয়ত পানিটা দেখতে হবে যে ময়লা আছে কিনা, তৃতীয়ত আপনাকে পানিটা খাওয়ার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটা খেতে হবে, তিন শ্বাসে পানিটা খেতে হবে। পাঁচ নাম্বার, পানি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হবে। পাঁচটি সুন্নত মেনে আপনি পানিটা পান করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্যে, সবসময় সুস্থ থাকার জন্যে আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট এই আমলটি, নবীজির শিখানো আমলটি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আজকে শুক্রবার দিনে না পারলে রাতে অবশ্যই এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে খান ইনশাআল্লাহ, অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। কঠিন কঠিন রোগ আল্লাহ আপনাকে দিবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সবসময় ভালো রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।